কাঠফাটা গরমে গলছে পিচ ঢালা পথ, রোদের তাপে ভাজা যাচ্ছে ডিম। সূর্যের তাপের এমন তীব্রতা এখন মরুভূমি নয়, চুয়াডাঙ্গাতেই সম্প্রতি এমন অবস্থার নজির মিলেছে। তীব্র গরমে নাজেহাল দেশের প্রতিটি স্থান। সবচেয়ে জটিল পরিস্থিতি যেন চুয়াডাঙ্গায়। সেখানে সূর্যের তাপ এতটাই যে খোলা ছাদে কোনো প্রকার চুলা ছাড়াই ভাজা যাচ্ছে ডিম। এখানকার বেশিরভাগ এলাকাতেই পিচঢালা পথ যানবাহনের ঘষায় গলতে শুরু করেছে। এলাকাবাসী কাজ কিংবা জরুরি প্রয়োজনে বাড়ির বাইরে বের হলেই তাদের ত্বক পুড়ে যাচ্ছে। তীব্র জ্বালাপোড়াসহ কালো ভাব ছড়িয়ে পড়ছে সারা শরীরে। সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত সূর্যের দাপট চলছে এখানে। 42.3 ডিগ্রি ঘর ছোঁয়া চুয়াডাঙ্গায় গরমের তীব্রতা প্রভাব ফেলেছে ব্যবসায়ও। খোঁজ নিয়ে জানা গেল, এখানে তীব্র গরমে সহজে ঘর থেকে কেউ বের হচ্ছে না, যে কারণে যানবাহনগুলোতে দেখা দিয়েছে যাত্রী সংকট। অলিগলির রাস্তায় তীব্র তাপ প্রবাহের কারণে বেড়েছে শরবত ও ঠান্ডা পানীয়ের অসংখ্য দোকান। এদিকে দিনমজুরে খেটে খাওয়া মানুষ অসহনীয় তাপের কারণে হঠাৎই হচ্ছেন হিট স্ট্রোকের শিকার। স্থানীয় হাসপাতালগুলোতে খবর নিয়ে জানা গেল, হিট স্ট্রোক এবং গরমজনিত নানা রোগের শিকার হয়েই হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। এছাড়া বনভূমি ও পানির উৎস হিসেবে নদীনালার পরিমাণ কম হওয়ার কারণে গ্রীষ্মকালে এখানে তাপের তীব্রতায় নাজেহাল হয়ে পড়ে জন।